তুই কি চাপে পড়ে গেছিস একটু?
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে এসেছি আমাদের বালুরঘাটের বনেদি বাঙালিতে। এখানে এসেছি কারণ হচ্ছে আজকে আমার দাদার আইবুড়ো ভাত পর্ব তৃতীয়। আমার দিদিরা এবং জামাইবাবুরা মিলে আজকে আমার দাদাকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। সাথে থাকো তোমরা, বাকি ভিডিওটা দেখতে থাকো কেমন আনন্দ করছি। তো এটা হচ্ছে বনেদি বাঙালির ভিতরে ভীষণই সুন্দর ডেকোরেশনে সাজানো এবং ঝাড়টা কিন্তু ভীষণই সুন্দর ছিল। তো তোমাদের একটু ঝাড়টা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এত সুন্দর ঝাড়, সত্যি অসাধারণ লাগছিল। আর ভিতরটা তো জাস্ট অ্যাম্বিয়েন্সটা দারুণই ছিল, ভীষণ সুন্দর ছিল। আর এই বলতে বলতেই কিন্তু আমাদের সামনে চলে এসলো আমাদের স্টার্টার। এটা ছিল লঙ্কা মুরগি, মানে হচ্ছে মুরগিকে লঙ্কার ঝাল দিয়ে ম্যারিনেট করে ভীষণ সুন্দর কোট করে কিন্তু এই স্টার্টারটা বানানো হয়েছিল। খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। সবাই কিন্তু যে যার মতন একটা দুটো করে তুলে নিয়ে কিন্তু খেতে শুরু করে দিল। আর স্টার্টারটা এতটাই সুন্দর ছিল যে এটার সাথে একটু করে সস আর একটু স্যালাড দিয়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। দেখতে পাচ্ছ আমার দাদা ইতিমধ্যে খেতে শুরু করে দিয়েছে। তো চলো আমি একটু ট্রাই করি, আমি একটু খেয়ে নিলাম। ভীষণই সুন্দর ছিল স্টার্টারটা, তোমরা দেখতেই পেলে। আর এই যে দেখো এই জায়গাটিতে এখানে কিন্তু আইবুড়ো ভাত হবে। জায়গাটি কিন্তু ভীষণ সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, যদিও আগে থেকেই এভাবেই ডেকোরেশন করা, জাস্ট ভীষণই সুন্দর আমাদের বালুরঘাটের এই বনেদি বাঙালির এই জায়গাটি। আর বলতে বলতে কিন্তু খাবার দাবার সব চলে আসলো আইবুড়ো ভাতের। তোমরা দেখতেই পাচ্ছ পাবদা মাছ থেকে শুরু করে কাটা মাছ, মাছ ভাজা, পাঁপড়, ধোকার ডালনা, ডাল, চাটনি, মিষ্টি, বিভিন্ন রকম খাবার।
তুই কি চাপে পড়ে গেছিস একটু?
আর এই বলতে বলতেই কিন্তু আমার দাদাও এসে উপস্থিত। তো সবাই মিলে কিন্তু টোপর পরিয়ে দিয়েছে। বিয়ের আগেই কিন্তু বরকে প্রস্তুত করা হচ্ছে। আর দুই ভাগনাকে পাশে নিয়ে কিন্তু আইবুড়ো ভাত খাওয়ার পর্ব কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকে কিন্তু ভীষণ খুশি রয়েছে এই মুহূর্তে। এটা হচ্ছে আমার বড় ভাগনা, মামার সাথে বসে পড়েছে আইবুড়ো ভাতের পোজ দিতে। আর এদিকে কিন্তু চলে আসলো আমার দুই দিদি, বড়দি ছোটদি, তারাও কিন্তু একেবারে ভাইয়ের সাথে পোজ দিতে বসে পড়েছে, মানে ফটো সেশন চলছে কিন্তু। আর তারপরে দেখো দুই ভাগনা বড়দি ছোটদি দুজন মিলে কিন্তু একের পর এক কিন্তু পোজ দিয়ে যাচ্ছে কিন্তু। আর এদিকে কিন্তু প্রচুর ছবি তোলা হচ্ছিল। আর এদিকে ভাগনাকে আদর করছে আমার দাদা, হ্যাঁ ছোট ভাগনা, আদরের ভাগনা আমাদের, ভীষণ আদর করছিল। আর তারপরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের ডেকোরেশনটা একটু দেখাচ্ছিলাম। আর এরই মধ্যে কিন্তু আমার দুই জামাইবাবু চলে এসেছে, দাদার সাথে পোজ দিচ্ছে, ফটো তুলছে। আর দুই জামাইবাবুর মধ্যে এক জামাইবাবু কিন্তু আমার গুরু হয়, হ্যাঁ সঞ্জীব দা আমাদের গুরু, প্রত্যেকের গুরু। আর গুরু কিন্তু একের পর এক বড় শালার সাথে কিন্তু পোজ দিতে ব্যস্ত ছিল। আর তারপরে কিন্তু আইবুড়ো ভাতের সেই মুহূর্ত, গিফট পাওয়ার মুহূর্ত, গিফট পেয়ে গেল।
তারপরে কিন্তু এখন দেখতে পাচ্ছ হবু বর পুরো পোজ দিয়ে বসে আছে, পুরো খাওয়ার সামনে প্রস্তুত। আর চলো তোমাদের চারিপাশটা আরও একবার আমি ঘুরে দেখাই। ভীষণই সুন্দর কিন্তু ডেকোরেশন করা জায়গাটি, ভীষণই ভালো লাগছিল, অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর ছিল, চারিপাশটা জাস্ট অসম ছিল। আর এই যে দেখো ছোট ভাগনা হাই করে দিচ্ছে তোমাদের সবাইকে, বলছে গাইস হাই হ্যালো, তোমাদের সবাইকে একটু উম্মাও দিয়ে দিল। তো চলো বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমরা ভিডিও করতে একটু ব্যস্ত ছিলাম, আর এদিকে আমার গুরু কি যেন ইশারা করে দেখাচ্ছিল, আর এদিকে কিন্তু ছোটো ভাগনা নিয়ে কিন্তু খেলতে কিন্তু ব্যস্ত ছিল আমার দাদা। আর তারপরে কিন্তু আমাদের সবার কিন্তু এক এক করে কিন্তু প্রত্যেকের জন্যই কিন্তু খাবার চলে আসলো। মুরগির মাংস থেকে শুরু করে ডাল, মিষ্টি, চাটনি, মানে যাকে বলে বাঙালি খাওয়া একেবারে জমিয়ে খায় দায় করছিলাম। আর এদিকে দেখো আমার বড়দি কিন্তু তাকিয়ে তাকিয়ে হাসছিল ভিডিও করছিলাম জন্যে। আর এদিকে কিন্তু আমার দাদা আর ভাগনা খাওয়া শুরু করে দিয়েছে, আর আমার সর্দি হচ্ছে খাওয়ার দাওয়ার একটু পরিবেশন করছিল, কার কি লাগবে একটু ঠিকঠাকভাবে। জায়গাটি এতটাই সুন্দর যে নিজের বাড়ির মতন মনে হচ্ছিল যে আমরা নিজেদের বাড়িতে বসেই খাওয়া দাওয়া নিজেদের মধ্যে পরিবেশন করছিলাম। তো চলো এরপরে আমরাও খাওয়া দাওয়া করব। তোমাদের প্রত্যেককে অসংখ্য এরপরে আমরাও খাওয়া দাওয়া করব। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।